কি করছে দেখো, চুপচাপ বসে আছে দেখো। মাম্মা, গুড্ডু, ও গুড্ডু, দেখো কি করছে, কি করছো বসে বসে, কি করছো বসে বসে ঘুমাচ্ছ কেন?
ঘুমাচ্ছি। কি?
হ্যাঁ, এটা আমাকে ঘুম পাচ্ছে তোমার, বসে বসে সেখানে ঘুমাচ্ছ?
চল চল চল
হ্যাঁ, মুখটা দেখো, ওরে মুখটা দেখো, কাকে বলছো চল?
চল এবার চল, ঘুরতে যাবি না? চল চল
স্বপ্ন দেখছো নাকি?
চল চল,
না চুটকিকে বলছো?
এখানে থাকবি?
অ্যাক্টিং দেখেছো? অ্যাক্টিং দেখো। তোমার কি ঠান্ডা লাগছে?
ভালো
তোমার কি তো সত্যি সত্যি ঘুম পাচ্ছে মনে হচ্ছে? তাকাও আমার দিকে তাকাও। তুমি আমার চাদর গায়ে দিয়েছিলে কেন? তোমার কি ঠান্ডা লাগছে? হুম, তো আমাকে বলোনি তো। ডল নাকি এটা? সবাই বলো তো, এটা barbie doll না বলো তো? সবাই বলো। দেখো তো, এটা পুরো ডল না এটা? দেখো দেখো পুরো ডল দেখেছো? লজ্জা পাচ্ছে দেখো, ডল লজ্জা পাচ্ছে। ও দেখো লজ্জা পাচ্ছে, দেখছো? দেখো দেখো লজ্জা পাচ্ছে। barbie doll বলেছি তো তাই গলে গেছে, barbie doll বলেছি তাই। আদরও গদু গদু হয়ে গেছে, গদু গদু। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। এবার কোথায় যাবে না? উপরে ঘুমাতে যাবে না? যাবে ঘুমাতে?
খেলবো বাবার সাথে,
এখনই যে ঘুমাচ্ছিলে,
স্বপ্ন দেখছি।
স্বপ্ন দেখছিলে ঘুমিয়ে ঘুমিয়ে? কি স্বপ্ন দেখছিলে? কি স্বপ্ন দেখছিলে? কি স্বপ্ন দেখছিলে সেটা বলো। ও গুড্ডু দেখি। আচ্ছা চলো উপরে চলো, চলো উপরে চলো, চলো চলো।
আর সত্যি
ছুটকি কই? দেখো ছুটকি আছে, আছে ছুটকি কই? ছুটকি মনে হয় উপরে চলে গেছে। ছুটকি ওপরে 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 চলে গেছে, পাপা নিয়ে চলে গেছে। তুমি চলে যাচ্ছ? তাহলে আমি মেডিসিনটা খাই, তুমি যাও, আমি আসছি, মেডিসিন খেয়ে আসছি। হ্যাঁ,
না,
আমি মেডিসিন খেয়ে আসছি।
গলা না,
গলা আটকাবে না, গলা আটকাবে কেন? আমি মেডিসিন খেয়ে আসছি। ওকে যাও, তুমি যাও, যাও, আমি আসছি, আমার গলা আটকাবে না, তুমি যাও, যা খেয়ে আসছি।
সত্যি।
সত্যি বলছি। কি আচ্ছা তুমি দাঁড়াবে? আমি মেডিসিন খাবো তখন দাঁড়িয়ে থাকবে? ঠিক আছে দাঁড়াও।
চলো উপরে যাই, উপরে যাচ্ছি এখন। চলো যাই। হ্যাঁ, হাত মানে কোথায়? তুমি ছুটকি কই? বড় তো ঘুমাচ্ছে না? জান, ঠিক আছে, আজকের দিনটা বাই বাই।